ইচ্ছা এবং অভিপ্রায় কে প্রদর্শন করে আত্মরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ আবার দুই হাজার দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে প্রতিত স্বৈরাচারী শক্তি এখনো কিন্তু তারা বসে নেই ষড়যন্ত্র করছে বাংলাদেশের

প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েই রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার মায়ের খানি করে ত্রিশ সন্তানকে ঘুম খুম আর হত্যা করেছিল সে কথা শেখ হাসিনা বেমানু ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এই রকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রোগী এত বছর ধরে এদেশের মানুষের কাঁধের উপর তারা বসিয়ে রেখেছিল ঠিক আর এই মানুষের চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাকবে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার ক্ষোভ ভালো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলাবিহীন ভিড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিড়কে ধসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা ভাষা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার অপরাধ মানুষের হত্যাকাণ্ডের দয়ে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাজ করে দর করাতে হবে শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় অন্ধ দারানি করে এদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল যুক্ত বিচারের মাধ্যমে নিশ্চিত করতে হবে রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের কালমাগিনি হয়ে ছবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে থাকতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন ইনশাআল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ জন্য ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন ধর্মীয় উপাসন নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের বাসা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলে মিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে কতই তো শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারতে আশ্রয় দিয়েছে ঠিক এটা ভারী কথা কারণ 15 বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের কোন আকাঙ্ক্ষাকে দুপায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মস্তাদে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গড়ি করে হত্যা করার প্রয়োজন দিবে এটা ছাড়া মানুষ বরদাস্ত করবে না

এতদিন পর্যন্ত শহীদ নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বীরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলব বিএনপি জামাতে ইসলামী সহ ইসলামপন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফতলি ইসলামীয় তালামা ইসলাম সহ সকলকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মোটবিরোধ থাকবে মতপার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন শৈর্যাচার ফেসিবাদকে ক্ষমতার প্রতিপস্থ শৈর্যাচারের জন্য বাংলাদেশে কোন পথ উন্মুক্ত করে দিতে না পারে ঠিক ইনশাআল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আমি আমার দশা কর্মী মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের রক্ত হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার যায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহ তারপরে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব হয়েছে কাজেই আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসা পূর্ণ এক সমাজ গড়তে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র

رب العالمين قدرকে কবুল كرون. امين. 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 اخر دعوانا الحمد لله رب العالمين من الله وفتح قريب السلام عليكم ورحمه الله